ঘটনাটা ঘটেছিল, ওরা ভাঙড়ির ব্যবসা করে মাল বিক্রি করতে আসছিল, সেরকম মোমেন্টে এমএলএ ঘনিষ্ঠ লোকে মারধর করে, এরকম প্রচুর হারে মারধর করেছে। একটা ছেলে তো বিশাল অবস্থা খারাপ, তার বাঁচার আশা নাই, এরকম অবস্থা। আর একজনের হাত পা ভেঙে দিয়েছে, হ্যাঁ, যার বাঁচার আশা নাই তার।
কারা করলো এটা?
এগুলো করেছে এমএলএ ঘনিষ্ঠ লোকে, যেটা হচ্ছে নাম হচ্ছে উজ্জ্বল শেখ, উজ্জ্বল শেখের ছেলে, হ্যাঁ, গদাই শেখ, হাসমত শেখ, আজগর শেখ, হ্যাঁ, আর বোরহান শেখ।
এনারা কি এনারা কি পার্টি ফার্টি করতো নাকি?
না, পার্টিগত সেরকম আগে একটা শত্রু ছিল পার্টিগতভাবে, সেটার পর থেকে এরকম এক।
এরা কাদের লোক ছিল?
এরা শ্যামাপ্রসাদ লোহার, হ্যাঁ হ্যাঁ, এগুলো এর এর লোক ছিল।
শ্যামাপ্রসাদ লোহারের দল করে।
এরা স্যার ঝামেলা, তারা হচ্ছে এমএলএর লোক, ঠিক আছে, অপূর্ব চৌধুরীর লোক।
আর যারা মারধর করে তারা কাদের লোক?
আর এরা স্যার ব্যবসা বাণিজ্য করে খায়, অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করে। আমাদের শ্যামাপ্রসাদ লোহারদা বলতো অশান্তি করো না, যেটা আইন যেটা হবে সেটা করবে, ব্যবসা বাণিজ্য করে খাও। সেরকম স্যার এরা ব্যবসা বাণিজ্য করে খায়, অশান্তি ঝামেলার মধ্যে ওরা স্যার যায় না। তারপরে এরা যখন ব্যবসা থেকে ঘর আছে, পুজোর কারণে ব্যবসা বাণিজ্য ভালো হয় নাই, ওরা ব্যবসা থেকে ঘর বাড়ি এসছে, মাল বিক্রি করতে এসছে সকালবেলায়, সেরকম টাইমে আচমকা ধরে ওদেরকে বিশালভাবে মারধর করেছে।
কখন ঘটনা?
ঘটনাটা ঘটেছে সাড়ে সাতটার সময়, সকাল সাড়ে সাতটার সময়।
সকালে। কাকে আগে মারধর করেছে?
কাকে আগে মারধর করেছে? মারধর করেছে নিয়ামত মল্লিককে প্রথম, তারপরে আতর শেখ, আতর শেখকে মারধর করেছে, তারপরে মেরেছে সাবির শেখ।
হুম।
সাবির শেখের যা অবস্থা, ও তো আর মানে মনে হয় না যে আর ঠাড়ো হয়ে দাঁড়াতে পারবে, যেভাবে মেরেছে। হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে আতর শেখ ওখানে মঙ্গলকোট হসপিটালে আছে, আর নিয়ামত মল্লিক আর সাবির শেখকে এখানে ওটিতে ভরা আছে।
ওরা সবাই কি হাসপাতালে নিয়ে এসছে বর্ধমানে?
সাবির শেখ ওটিতে আছে।
মানে এদের অব- অবস্থা কেমন এখন?
সাবির শেখের অবস্থা খুব একটা ভালো নয়, ওটিতে আছে। আর নিয়ামত মল্লিকের হাত ভেঙে গেছে, ওটা ট্রিটমেন্ট চলছে, ওটা ছবি ফবি শাবল দিয়ে, শাবল দিয়ে, শাবল, রড, হ্যাঁ, দা, কাটারি এসব।
কি দিয়ে মারধর করেছে? শাবল দিয়ে, রড দিয়ে? মানে কি জন্য মারলো? মানে কি বক্তব্য ওদের? কি বক্তব্য?
যারা মারলো তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য সেরকম ওই যে ইয়ে ব্লকটা পেয়েছে ওর এমএলএ ঘনিষ্ঠ লোক, হ্যাঁ, এই এই বিরোধী দল রাখবো না, এদেরকে সাইড করে দেবো, আমরা গ্রাম চালাবো, এরকম একটা মনস্থ আর কি।
এটা কোন গ্রামে হয়েছে?
এটা আমাদের গ্রাম বনপাড়া, থানা মঙ্গলকোট,
কোন অঞ্চল এটা?
ঝিলু দু নম্বর।
কে হন মানে আপনার মার খেয়েছে?
নিয়ামত মল্লিক যে হয় সে হচ্ছে আমার পিতা, মানে আমার বাবা, আর সাবির শেখ যে হয় সে হচ্ছে আমার মামা। পাগুলা আর হাত বেরিয়ে ভেঙে দিয়েছে। এর আগে তখন আলাদা অন্যরকম ব্যাপার ছিল। হ্যাঁ, এটাই।
কতদিন থেকে তোমার বাবা পার্টি করছে?
পার্টি আমার বাবা করে না, পার্টিতে যারা থাকে তাদের সঙ্গে দু একটা কথা বলে, তার কারণে এটা সমস্যা। আমার বাবা কোনো পার্টি করে না। আমার যারা পার্টি করে তাদের সঙ্গে বলতো যে তাদের সঙ্গে কথা বলবি না, তাদের সঙ্গে চলবি না। এবার তারা যদি আমার মামা হয়, ভাই হয়, কাকা হয়, যেটা হয়, কি তাদের তাদের সঙ্গে কি কথা বলা যাবে না? সেইটার জন্যে এটা যে তুই কথা বলতে পারবি না, এটা বিষয়।
আপনার নাম
আমার নাম সানোয়ার মল্লিক।
কি হয়েছিল গত?
আমরা
আমরা শ্যামাপ্রসন্ন লোহারের দল করি, আর ওরা করে অচল অপূর্ব ও দল করে। ওদের এবং আমাদেরও গ্রামে মনোমেল নাই, ওই জন্যে আমাদেরকে মারধর করছে।
আজকের ঝামেলা কি নিয়ে?
ওই কোনো ঝামেলা নাই, ওই দল করে ওদের দলে যাই বলে, এটাই শ্যামাপ্রসন্ন লোহারের দলে যাই বলে এরকম।
কজন কজনকে মেরেছে?
তিন চার তিন চার তিনজনকে মেরেছে।
কারা মেরেছে আপনাদেরকে?
তৃণমূল ওই তো অচলের লোক।
বিধায়ক বিধায়কের
তো আপনারা তো তৃণমূল করেন, আর আর মারলো যারা তারা কি করে?
হ্যাঁ, ওরাও তৃণমূল করে, বিধায়কের লোকে মেরেছে।
বিধায়কের লোকজন আমাদের মেরেছে? আপনারা কার দল করেন?
আমরা শ্যামাপ্রসন্ন লোহার সভা অধিপতি।
কোথায় কোথায় মেরেছে আপনাদেরকে? আপনাকে
এ তো হাতে মেরেছে, বলছি হাতে বাঁশ লাঠি বা লাঠি দিয়ে শাবল দিয়ে এসব মেরেছে।
আর কোথায় কোথায় কী দিয়ে মেরেছে? কতজন এসে মারধর করেছে আপনাদেরকে?
সাত আটজন,
কখন হয়েছে ওটা?
সাড়ে সাতটায়।
সকালে?
হুম,
আপনি কোনো পদে আছেন নাকি দলে?
না, কোনো পদে নেই।
আপনি তৃণমূল করেন?
আমি এমনি স্বাভাবিক পাবলিকই লোক।
তৃণমূল করেন?
হুম, দলকে ভালোবাসি, তৃণমূল দলকে ভালোবাসি, দলে থাকি।
কী নাম আপনার?
আমার নাম নিয়ামত মল্লিক।